দেখুন ডাঁটা শাকের মাঝখানে মাঝখানে কিন্তু লালতে শাকও হয়েছে।
পুরস্কার দেবো কি, আমাকে ক্যামেরার সামনে আসতেই দেয় না।
এই তো আজকে আসতে দিয়েছি। দিদি তুমি ভেতরে ঢুকো। নমস্কার, ময়না কিচেনের তরফ থেকে আপনাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আমি আর দিদি চলে এসেছি লালতে শাক নিতে। দেখুন ডাঁটা শাকের মাঝখানে মাঝখানে কিন্তু লালতে শাকও হয়েছে। মা বাবা মিলে দুজনে লাগিয়েছে। র্যাম্বোকে বললাম বাড়িতে থাকতে, গরমের মধ্যে দেখো চলে এসেছে। শরীর খারাপ। আজকে শাকটাতে কিছু চিংড়ি মাছ পড়েছে। আজকে এই চিংড়ি মাছ দিয়ে লালতে শাক দিয়ে রান্না করব, দারুণ লাগে কিন্তু খেতে। আমাদের পটলগুলো যে কবে বড় হবে। দিদি এতে হয়ে যাবে না?
হ্যাঁ হয়ে যাবে।
চলো তাহলে, চলো, আমাদের হয়ে গেছে, চলো। আচ্ছা এদিকে
এদিকে এদিকে এদিকে।
শাকগুলো পরিষ্কার করে নিচ্ছি, আর দেখুন দিদি মাছ পরিষ্কার করে নিচ্ছে।
একটি বাটা মাছ আর অনেক চিংড়ি মাছ পেয়েছে, এতেই হয়ে যাবে আমাদের।
লালতে শাকের এই যে পিঠের দিক দিয়ে যে শিরটা আছে, এই শিরটা এইভাবে টেনে ফেলে দিচ্ছি, তাহলে শক্ত লাগবে না রান্না করলে। আজকে এই ঘরের বারান্দায় রান্না করব। শাক আর মাছ ধুতে চলে এসেছি।
জলের যা শব্দ।
হ্যাঁ, শাক আর মাছ ভালো করে ধুয়ে নিলাম, ধোয়া হয়ে গেছে। এবার যাই রান্না শুরু করব। প্রথমে শাকটা রান্না করার জন্য কড়াইতে দিয়ে দেবো মাপ মতো জল। এবার জলটা ভালো করে ফুটিয়ে দিয়ে দেবো শাক। কটা কাঁচা লঙ্কা তুলে নিয়ে আসো।
এই তো আমাদের পিছনেই আছে, সময় লাগবে না আনতে।
হ্যাঁ, আর দারুণ লঙ্কা হয়েছে। জলটা বেশ ফুটছে, এবার শাকটা দিয়ে দিচ্ছি। এবার শাকের উপর দিয়ে দিচ্ছি লবণ আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। লালতে শাক রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, অল্প সময়েই রান্না হয়ে যায়, গোছাতেই যা সময়। শাকটা তিন চার মিনিট ফুটিয়ে নিলাম, এবার নামিয়ে নিচ্ছি। আবারও কড়াই বসিয়ে দিলাম, এবার মাছটা ভেজে নেব। মাছ ভাজার জন্য দিচ্ছি সর্ষের তেল। তেলের উপর চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি।
মাছের উপর সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। মাছ ভাজা তেলের মধ্যে এবার দিয়ে দেবো ফোড়ন জিরে। জিরেটা পুড়ে এসছে, এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আমি এক মিনিট মতো ভেজে নিলাম। এবার নামিয়ে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এবার আমি হালকা হালকা জালে শাকটা পাঁচ ছ মিনিট নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে শাকটা আমি নামিয়ে নেব। শাক রান্না হয়ে গেছে।
আজকে কিন্তু ক্যামেরাম্যান খেতে বসছে, ক্যামেরাম্যানকে খেতে দিচ্ছি।
বৌদি সবগুলো ভাত একসাথে মেখে নি, বুঝলে তো?
হ্যাঁ হ্যাঁ, ভালো হবে খেতে।
হুম, শাক দিয়ে আর লাগবে না, এতেই হয়ে যাবে আমার।
তবে একটু শাক দেই।
শাকটা হালকা হালকা পাতলা পাতলা ঝোল আছে, হালকা হালকা পিছল পিছল, গোটা গোটা চিংড়ি, আর এই যে চিড়ে চিড়ে দেওয়া কাঁচা লঙ্কা, একটু ঝাল ঝাল লাগবে গরমের মধ্যে, বেশ ভালোই লাগবে। ভাত বেশি চিবাতে হচ্ছে না, পিছল পিছল তো। আর শাকের এই লালতে শাকের একটা সেন্ট আছে, এই সেন্টটা কিন্তু যার নাকে একবার পেয়ে যাবে সে কিন্তু এই লালতে শাক দিয়েই গরমের সময় ভাত খাবে। আমার তো লালতে শাক খুব প্রিয় গরমের দিনে। বৌদি মাখিয়েছি যা, খেতে মন চাইছে না তোমার?
হ্যাঁ, তুমি যা মাখাচ্ছ আর খাচ্ছ হারুত ফুরুত করে,
যে কেউ দেখলেই সবাই খেতে চাইবে। এরকম শাক আর ভাত, এর ওপরে দিতে হবে এরকম দুটো করে চিংড়ি নিয়ে এইভাবে নিতে হবে।
হয়ে গো, দেওর বৌদির মধ্যে কি কথা চলছে আমি কিন্তু সব শুনতে পেয়েছি।
অনেক কথা বলছি,
দুপুরে কিরকম খেলে সেটা বলো। লালতে শাক
দুপুরের খাবার একদম একের।
একে তো দাও, ওই পুরস্কার দাও।
পুরস্কার দেবো কি, আমাকে ক্যামেরার সামনে আসতেই দেয় না।
এই তো আজকে আসতে দিয়েছি, বললে তো হবে না।
আজকে রাজু এসেছিল তাই একটু ক্যামেরা ধরেছে, তাই আমি খাওয়ার সুযোগটা পেলাম, নাহলে তো আমাকে প্রথমে খেতেই দেয় না।
তুমি লালতে শাক ভালোবাসো বলেই দিয়েছি আজকে খেতে।
আর এই লালতে শাকে নদীর টাটকা চিংড়ি দিয়েছে না, দারুণ লাগছে।
হ্যাঁ
ভালো লাগে।
এক মিনিটে থালা শেষ।
দেখলাম তো কতগুলো খেয়ে নিলে। দিদি দিচ্ছে আর টপাটপ খাচ্ছে, আমি সব দেখছি ঘরে, ওই ঘরে।
আর এত সুন্দর করে মাখিয়েছে না, দেখে খেতে ইচ্ছা করছে।
ময়নার বাবার খাওয়া দাওয়া শেষ, আমি আর দিদি বসে পড়েছি খেতে। আমার রান্নাটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। টাটা।
টাটা।